শীতের নতুন আলু দিয়ে আলুর দমের এই সহজ রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর দেব টমেটো। এবার দেব এক চামচ চিনি। ভালো করে রান্না করে নেব। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। টমেটোটা যখন আমার তেলে গলে যাবে তখন আমি দিয়ে দেব কালারের জন্য হলুদ। ভালো করে আবার রান্না করে নেব। এবার দেব এক টেবিল চামচ আদা বাটা আর দেব এক টেবিল চামচ পোস্ত বাটা। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেব ভাজা মশলা। শুকনো খোলায় জিরে, মৌরি, ধনে ভেজে গুঁড়ো করে দিয়ে দেব। ভালো করে রান্না করে নেব। দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি। এবার দেব ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দেব স্বাদ মতো লবণ। ভালো করে আরেকবার মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। আলুর দমটা আমার হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দেবো কুচি করে রাখা ধনেপাতা। ব্যাস, তৈরি হয়ে গেছে নতুন আলুর আলুর দম। এবার আমি পরিবেশন করব। আমি এখানে কড়াইশুঁটির কচুরির সাথে পরিবেশন করছি। আপনারা চাইলে আমার চ্যানেলে আছে, আপনারা ওখান থেকে কচুরির রেসিপিটা দেখতে পারেন। আলুর দমের রেসিপিটা যতটা সহজ, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে।